হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে এআই দিয়ে এরকম ফটো জেনারেট করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এইরকম ফটো জেনারেট করার জন্য আপনাকে সর্বপ্রথম যাইতে হবে ক্রোম ব্রাউজারে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো তারপরে তোমরা ক্রোম ব্রাউজারে আসবা। তো এখানে আসার পর সার্চ দেওয়া রোলান্দিও এআই। তো তারপর তোমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো তোমরা এই ওয়েবসাইটের ওপর চাপ দিয়ে দেওয়া। তো তোমরা এই ওয়েবসাইটে আসার পর তোমরা তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবা। তো আমি লগ ইন করার ভিডিওটা দেখালাম না। তো তারপর তোমরা এই ইমেজ অপশনের ওপর চাপ দিয়ে দিবা। তো এখানে চাপ দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাবা। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবা ফ্ল্যাক্স রো। তো তোমরা এই অপশনটার ওপর চাপ দিয়ে দিবা। তো তারপর তোমরা এখান থেকে তোমাদের রেশিওটা সিলেক্ট করে নিবা। তোমরা দিয়ে নিবা ষোলো এস টু নাইন। তো তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে তোমাদেরকে একটি প্রম্পট দিতে বলা হয়েছে। তো এই প্রম্পটটা তোমরা কই পাবা, এটা আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা টেলিগ্রামে জয়েন হলেই এই প্রম্পটটা পেয়ে যাবা। তো এখানে দুইটা প্রম্পট দেওয়া আছে, একটা হচ্ছে মাস্কওয়ালা আর একটা হচ্ছে মাস্ক ছাড়া। তোমাদের যেটা প্রয়োজন তোমরা সেটা নিতে পারো। তো তারপর আমি এখানে প্রম্পটটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপরে ফটোগুলো দিয়ে দিবে। তো এখানে তোমাদের একটি কালার আছে, এখানে লেখা আছে হোয়াইট হুডি। তোমরা এখানে তোমাদের নিজেদের মতো একটি কালার সিলেক্ট করে নেবে। তো তারপরে দেখতে পাচ্ছ লেখা আছে অ্যাডাম, যেটা তোমাদের নাম হুডিতে লেখা থাকবে। তো তোমরা এখানে তোমাদের নিজেদের মতো নাম দিয়ে দিবে। তারপর এই জেনারেট অপশনের ওপর চাপ দিয়ে দিবে। তারপরে দেখতে পাবে লোডিং হচ্ছে। তো কিছুক্ষণ পর তোমাদেরকে ফটোগুলো দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণের মধ্যে ফটোগুলো দিয়ে দিল। তো এখন কথা হচ্ছে ফটোগুলো ডাউনলোড করব কি করে। তো ফটোগুলো ডাউনলোড করার জন্য যে কোনো একটি যে ফটোটা ডাউনলোড করবেন সে ফটোর ওপর চাপ দিবেন। তো ফটোর ওপর চাপ দেওয়ার পর ডাউনলোড বাটন দেখতে পারবা। তো ওই ডাউনলোড ওপরে চাপ দিয়ে দিবা, তাহলে দেখবো গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর এইসব ফটো দিয়ে তোমরা যদি আমার মতো এরকম ভিডিও তৈরি করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলেই আমি ভিডিও বানানোটা দেখাই দিব। তো এই পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।